পাকিস্তানি নাটক মানে গল্পের গভীরতা, দুর্দান্ত অভিনয় আর মনের মধ্যে গেঁথে থাকা সংলাপ। আজ আমরা জানব সেই দশটি ড্রামার নাম যেগুলো শুধু হিট না, বরং ইতিহাস তৈরি করেছে। আপনার ভিডিওটি আছে কিনা দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। Number ten, Raqib Se. Classic প্রেম, পুরনো সম্পর্ক এবং আধুনিক জটিলতা নিয়ে এই ড্রামাটি তৈরি করা হয়েছে। হাদিকা কিয়ানির অসাধারণ অভিষেক, এক কথায় poetry on screen. Number nine, Ehd Wafa. দেশপ্রেম আর বন্ধুত্বের মিশেলে তৈরি এই ড্রামাটি শুধু টিনেজার নয়, সব বয়সের দর্শকদের হৃদয় জয় করেছে। আইএসপিআর প্রযোজিত আর আহাদ নিজামের ওসমান খালিদ বাট অভিনয় অনবদ্য। এইট, একিন কি সাফার। ডক্টর জারার আর জোয়া এক অসম্ভব সুন্দর কেমিস্ট্রি, সত্য ঘটনা অবলম্বনে আইনি চিকিৎসা বিষয়ক গল্প, অসাধারণ নাট্য সংলাপ। Number seven, Dastaan. Partition of India Pakistan নিয়ে নির্মিত হৃদয় বিদারক গল্প। সানাম বালক ও ফাওয়াদ খান মিলে এমন গল্প বলেছে যা চোখে জল এনে দেয়। নাম্বার সিক্স, পেয়ারে আফজাল। আফজাল ভাই মানেই ভালোবাসা, ভাইরাল চিঠি আর ট্র্যাজিক প্রেম। হামজা আলী আব্বাসি নিজের ক্যারিয়ারের সেরা পারফরমেন্স দিয়েছে এই ড্রামাতে। নাম্বার ফাইভ, পারিজাদ। কালো চামড়ার এক স্বপ্নবাজ ছেলের জীবন নিয়ে তৈরি এই সিরিজ দর্শকদের এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। আহমেদ আলী আকবর ছিলেন অভিনয়ে অনবদ্য। নাম্বার ফোর, জিন্দেগি গুলজার হে। শর্টকাট নয়, আত্মসম্মান নিয়ে পথ চলার গল্প। কাসাফ এবং জারুন এর প্রেম আমাদের শিখিয়েছে মানসিক দূরত্ব কীভাবে কাটিয়ে উঠতে হয়। নাম্বার থ্রি, Humsafar. Mahira Khan এবং ফাহাদ খান এই জুটি ভেঙে দিয়েছে সকল টিআরপির রেকর্ড। এই ড্রামা না দেখে থাকলে আপনি অনেক বড় কিছুই মিস করেছেন। নাম্বার টু, Mere Paas Tum Ho. এক মর্তবা মে তুমহারা লিয়ে দু টাকা কি লাকড়ি বান গয়া থা ভাইরাল হয়ে উঠেছিল গোটা দেশে। হুমায়ুন সাইদের best performance. Number one, Tere Bin. বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেশি ইউটিউব ভিউ পাওয়া পাকিস্তানি ড্রামা। Wahaj Ali ও Yumna Zaidi যেন একটা ম্যাজিক তৈরি করেছেন। প্রেম, রাগ, ভুল বোঝাবুঝি সব আছে একসাথে।
তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এমন এমন আরও নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।